সীমান্ত এলাকায় নজরদারি বৃদ্ধি পেয়েছে। আকাশ ও সমুদ্রে নিরাপত্তা তৎপরতা জোরদার করা হয়েছে। কূটনৈতিক পর্যায়ে চলছে নীরব কিন্তু গুরুত্বপূর্ণ যোগাযোগ। এই প্রেক্ষাপটে ২০২৬ সালে দাঁড়িয়ে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নতুন করে গুরুত্ব পাচ্ছে। আঞ্চলিক ও বৈশ্বিক অস্থিরতার মধ্যে রাষ্ট্রের প্রতিরক্ষা প্রস্তুতি এখন কেবল সামরিক বিষয় নয়, এটি একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক ও কৌশলগত সিদ্ধান্তের ফল। আজকের বিশ্লেষণে তুলে ধরা হচ্ছে বাংলাদেশের সামরিক শক্তি, রাষ্ট্রের রাজনৈতিক অবস্থান এবং আন্তর্জাতিক শক্তির সমীকরণ। কেন নিরাপত্তা এখন মুখ্য ইস্যু? বাংলাদেশ ঐতিহাসিকভাবে শান্তিপূর্ণ পররাষ্ট্রনীতিতে বিশ্বাসী, তবে ভূগোল বাংলাদেশকে নিরপেক্ষ থেকেও কৌশলগত গুরুত্বের কেন্দ্রে নিয়ে এসেছে। দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য দ্রুত পরিবর্তন হচ্ছে। একদিকে বড় শক্তির প্রতিযোগিতা, অন্যদিকে আঞ্চলিক নিরাপত্তার উদ্বেগ। এই বাস্তবতায় বাংলাদেশের জন্য নিরাপত্তা মানে কেবল যুদ্ধ প্রস্তুতি নয়, বরং রাষ্ট্রের সার্বভৌমত্ব, অর্থনীতি এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতা রক্ষা। স্থল বাহিনী সীমান্ত ও অভ্যন্তরীণ প্রতিরক্ষার মূল শক্তি। বাংলাদেশ সেনাবাহিনী প্রতিরক্ষামূলক যুদ্ধ কৌশলে দীর্ঘদিনের অভিজ্ঞ। সেনাবাহিনীর শক্তি নির্ভর করে প্রশিক্ষিত ও সংখ্যাগতভাবে শক্তিশালী জনবল, সীমান্তভিত্তিক দ্রুত প্রতিক্রিয়া ব্যবস্থা, নদী, শহর ও ঘনবসতিপূর্ণ এলাকায় অভিযানের সক্ষমতা। বাংলাদেশের ভূপ্রকৃতি স্বাভাবিকভাবেই প্রতিরক্ষা সহায়ক। নদী বেষ্টিত এলাকা, চরাঞ্চল এবং ঘনবসতি আক্রমণকারী শক্তির গতি কমিয়ে দেয়। এই বাস্তবতায় যে কোনো স্থলভিত্তিক আগ্রাসন দীর্ঘস্থায়ী, ব্যয়বহুল এবং জটিল হয়ে উঠবে। নৌবাহিনী বঙ্গোপসাগরে কৌশলগত নিরাপত্তা বলয়। বঙ্গোপসাগর বাংলাদেশের অর্থনৈতিক শিরা। বাণিজ্য, জ্বালানি ও যোগাযোগ সবকিছু এই সমুদ্রপথের উপর নির্ভরশীল। নৌবাহিনী সাম্প্রতিক বছরগুলোতে উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়ন করেছে, সাবমেরিন সক্ষমতা যুক্ত করেছে, সামুদ্রিক নজরদারি ও রাডার কাভারেজ বিস্তৃত হয়েছে। এর অর্থ স্পষ্ট, বাংলাদেশ তার সমুদ্র সীমাকে অরক্ষিত রাখতে চায় না। সমুদ্রপথে কোনো ধরনের চাপ সৃষ্টি হলে তার জবাব দেওয়ার সক্ষমতা রাষ্ট্রের রয়েছে। বিমান বাহিনী আকাশ সীমা সুরক্ষায় প্রতিরোধমূলক কৌশল। আধুনিক যুদ্ধে আকাশ নিয়ন্ত্রণ মানেই কৌশলগত সুবিধা। বাংলাদেশ বিমান বাহিনী সম্পূর্ণ আধিপত্যের পথে না গিয়ে প্রতিরোধমূলক সক্ষমতা জোরদার করেছে। এর মধ্যে রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার ও আগাম সতর্কতা নেটওয়ার্ক, গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার প্রস্তুতি। এই কৌশলের উদ্দেশ্য একটাই, শত্রুর জন্য বাংলাদেশের আকাশকে ঝুঁকিপূর্ণ করে তোলা। সাইবার ও গোয়েন্দা নিরাপত্তা আধুনিক যুদ্ধের নীরব ফ্রন্ট। আজকের যুদ্ধের প্রথম আঘাত আসে তথ্যের মাধ্যমে। ভুল খবর, গুজব ও বিভ্রান্ত তৈরি করার আধুনিক কৌশল। বাংলাদেশ রাষ্ট্র হিসেবে সাইবার নজরদারিতে গুরুত্ব বাড়িয়েছে, তথ্য নিরাপত্তা জোরদার করেছে, অভ্যন্তরীণ স্থিতিশীলতা রক্ষায় সক্রিয় রয়েছে, কারণ অভ্যন্তরীণ অস্থিরতা তৈরি হলেই বাইরের চাপ কার্যকর হয়ে ওঠে। রাজনৈতিক ও আন্তর্জাতিক অবস্থান ভারসাম্যের কূটনীতি।
বাংলাদেশ কোনো সামরিক জোটের অংশ নয়, তবে কূটনৈতিকভাবে এটি একটি ভারসাম্যপূর্ণ অবস্থান ধরে রেখেছে। প্রতিবেশী রাষ্ট্র, বড় শক্তি এবং আঞ্চলিক অর্থনৈতিক অংশীদার, সবার সঙ্গে যোগাযোগ বজায় রেখেই চলেছে রাষ্ট্রনীতি। এই ভারসাম্যই বাংলাদেশের রাজনৈতিক শক্তি এবং এই ভারসাম্য রক্ষা করাই নিরাপত্তার মূল চাবিকাঠি। সবদিকে বিবেচনায় 2026 সালে বাংলাদেশ একটি সচেতন ও প্রস্তুত রাষ্ট্র, আক্রমণাত্মক নয়, কিন্তু আত্মরক্ষায় সক্ষম। সামরিক প্রস্তুতি, রাজনৈতিক স্থিরতা এবং কূটনৈতিক ভারসাম্য, এই তিন স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশের নিরাপত্তা কাঠামো। এটাই বর্তমান বাংলাদেশের বাস্তবতা, শান্তিপূর্ণ কিন্তু দুর্বল নয়।